তিন হাজার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার মাল তিন হাজার, এক হাজার মাল তিন হাজার লোন। চায়না তেরে, এই দেখেন চায়না তেরে, চায়না তেরে গেল গা।
এটা আগে বার থাকে আর কদিন হরে পারলো না বেড়ায়।
মানে চা দাম ভাই তিন হাজার, এখন নিলামে যা হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাজার তিন হাজার দেখবেন একজন সব করে মাল কিনছেন কিন্তু দামে দামে বনে না, এটাই তো।
আচ্ছা,
একবারে তিন হাজার, একবারে তিন হাজার, গাড়ি তিন হাজার, হইব না, হইব না, তিন হাজার, গাড়ি তিন হাজার।
দুই হাজার লোন, দুই হাজার।
চায়না তেরে, চায়না তেরে, চায়না তেরে। না দাদা, এই দামের মধ্যে স্বপ্নই আছে, দিতে নিলে নেওয়ার মতো করে নিতে হবে।
মানে চা দাম তিন হাজার, এখন হচ্ছে নিলামে যা ওঠে, তাই তো ভাই? আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া, আপনার হচ্ছে বিসমিল্লাহ জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তে।
এই যে গাড়ি চায়না তেরে, গাড়ি চায়না তেরে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে নিলামে লিচু বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো এখানে তিন হাজার টাকা দাম দিছে, কিন্তু এখনো মানে দাম ওঠে না আর কি, ঠিক আছে, যা ওঠে আর কি, বুঝতে পারছি।
এখানে চিনা লাগে।
মানে আর এক সপ্তাহ হলে একটু ম্যাচুর হবে, এখন একটু মানে সাদা সাদা আছে, বুঝতে পারছি।
আচ্ছা এই আর একটা করে, আচ্ছা সাতাশ করে দিলাম, আছে আটটা নিবে?
কালার কম।
এই ইয়া করেন, মেমো করেন। এই আটটা মাল দাও।
পঁচিশশো বিশ, পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো, আচ্ছা আচ্ছা।
এই কই
তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিশ্চয়ই কিনতে পারবেন। তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে নিতে পারবেন, ঠিক আছে।
মাল তো গেল গা সব, সব গেল গা। এই যে চায়না তেরে, এই যে চায়না তেরে, এই যে দেন কি রসালো রয়েছে, আয় রে। এই যে, এই যে মিষ্টি মিষ্টি শিরা।
মিষ্টি কেমন হবে ভাই? মিষ্টি মিষ্টি হবে ভাই?
হ্যাঁ, কোটিং রসালো ভাই, খুব মিষ্টি।
China three.
আচ্ছা চায়না তেরে লেছো,
দেখি একটা ছেলেন তো ভাই, দেখি কিরকম।
এই যে কাঁচা একটা গুলছু দেখছেন, এতে কি রসালো। চায়না তেরে, চায়না তেরে, চায়না তেরে, চায়না তেরে, চায়না তেরে।
চিলে বিলা।
এই যে গেল গা চায়না তেরে।
এই যে চায়না থ্রি।
এই রে।
আমি তো যাই নাই।
আর আমি উঠে হরবা হয়ে গেছি গিয়া, পুরা ভরসা। কত করে বেচলো?
ছাব্বিশশো। ভাই সাংবাদিকতা খান খান তো।